বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এমন কিছু ঘটনা ঘটে যা প্রথম দৃষ্টিতে সাধারণ মনে হলেও এর গভীরে লুকিয়ে থাকে অনেক অজানা কাহিনী। ডাক্তার তাসলিম যারার জাতীয় নাগরিক পার্টি থেকে পদত্যাগ ঠিক এমনই একটি ঘটনা, যা গত কয়েকদিনে সমগ্র রাজনৈতিক মহলে তোলপাড় সৃষ্টি করেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই পদত্যাগ কি আসলে একটি স্বতঃস্ফূর্ত সিদ্ধান্ত, নাকি এর পেছনে রয়েছে সুদূরপ্রসারী কোনো পরিকল্পনা? রাজনৈতিক বিশ্লেষকদের অনেকেই মনে করছেন এই পদত্যাগ নাটকের প্রথম অঙ্ক মাত্র এবং আসল গল্পটা এখনও শুরু হয়নি। গত সপ্তাহে যখন ডাক্তার তাসলিম যারা এনসিপি থেকে তার পদত্যাগের ঘোষণা দেন, তখন অনেকেই বিস্মিত হয়েছিলেন। একজন নারী নেত্রী যিনি জুলাই গণ অভ্যুত্থানের পর থেকে ধীরে ধীরে রাজনীতির শীর্ষ পর্যায়ে উঠে এসেছিলেন, তিনি হঠাৎ করে কেন এমন সিদ্ধান্ত নিলেন সেটা অনেকের কাছেই রহস্যময় মনে হয়েছে। সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে মূলধারার গণমাধ্যম সর্বত্রই এই খবর দাবানলের মতোই ছড়িয়ে পড়েছে। রাজনৈতিক টকশো থেকে শুরু করে চায়ের দোকানের আড্ডা, সবখানেই এখন একটাই আলোচনা, আর সেটা হলো তাসলিম যারা কি করতে গিয়ে কি হয়ে গেলেন। এই পদত্যাগের পেছনের কারণ নিয়ে নানামুখী জল্পনা কল্পনা চলছে। কেউ বলছেন দলীয় অন্তর্কোন্দলের পেছনে দায়ী, আবার কেউ বলছেন আদর্শগত মতপার্থক্যই মূল কারণ। তবে সবচেয়ে চাঞ্চল্যকর যে বিষয়টি উঠে আসছে সেটা হলো জামায়াত ইসলামীর সাথে তার পারিবারিক যোগসূত্রের কথা। অনেকেই এই পদত্যাগকে দেখছেন একটি বৃহত্তর রাজনৈতিক কৌশলের অংশ হিসেবে, যেখানে ঘুরে ফিরে তাসলিম যারা আবারও জামায়াত জোটের কাছাকাছি চলে আসবেন। নারায়ণগঞ্জ থেকে শুরু করে ঢাকার রাজপথ পর্যন্ত এই পদত্যাগ নিয়ে আলোচনা হচ্ছে। এনসিপির অভ্যন্তরীণ সূত্রগুলো থেকে জানা যাচ্ছে যে দলের শীর্ষ নেতৃত্ব ডাক্তার তাসলিম জারাকে প্রয়োজনের চেয়ে অনেক বেশি গুরুত্ব দিয়েছিলেন। তাকে এমনভাবে মূল্যায়ন করা হয়েছিল যেন তিনি দলের আহ্বায়ক বা শীর্ষস্থানীয় কোনো নেতা। অথচ বাস্তবতা হল জুলাই আন্দোলনে তার সরাসরি কোনো অবদান ছিল না বলে দাবি করছেন দলের অনেক পুরনো কর্মী। এমনকি জুলাইয়ের আগে তিনি কখনোই কোনো রাজনৈতিক আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিলেন না। তিনি ছিলেন একজন সফল ইউটিউবার এবং চিকিৎসক, যিনি স্বাস্থ্য সচেতনামূলক কন্টেন্ট তৈরি করে জনপ্রিয়তা অর্জন করেছিলেন। এখানে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উঠে আসে, একজন মানুষ যিনি রাজনীতিতে একেবারেই নতুন, তাকে কেন এতটা গুরুত্ব দেওয়া হয়েছিল? এনসিপির কিছু নেতা প্রকাশ্যেই বলছেন যে তাসলিম জারাকে অতিরিক্ত মূল্যায়ন করা হয়েছে এবং এটা দলের জন্য ক্ষতিকর প্রমাণিত হয়েছে। তারা বলেছেন, যারা মাঠে ছিলেন তারা গুলির সামনে দাঁড়িয়েছেন, যারা কারাগারে গেছেন তাদের মূল্যায়ন হয়নি, আর যারা উড়ে এসে জুড়ে বসা একজনকে শীর্ষ পদ দেওয়া হয়েছে। এই অভিযোগ যদি সত্যি হয়ে থাকে তাহলে এনসিপির নেতৃত্বের সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন ওঠাটাই স্বাভাবিক। কিন্তু এই সমালোচনার অপর পিঠে রয়েছে আরেকটি যুক্তি। তাসলিম যারা হয়তো মাঠের আন্দোলনে সরাসরি ছিলেন না, কিন্তু তিনি একজন শক্তিশালী সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার। তার লক্ষ লক্ষ ফলোয়ার রয়েছে এবং তিনি জনমত গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে সক্ষম। আধুনিক রাজনীতিতে এই ধরনের প্রভাবশালী ব্যক্তিত্বের গুরুত্ব অপরিসীম। তাছাড়া তিনি ফ্যাসিবাদের সাথে কোনোদিন সম্পৃক্ত ছিলেন না, যা তার রাজনৈতিক যোগ্যতার একটি বড় মাপকাঠি।
এই প্রসঙ্গে একটি তুলনামূলক আলোচনা প্রাসঙ্গিক হয়ে ওঠে। বিএনপির senior vice chairman Tarique Rahman গত পনেরো বছরের বেশি সময় ধরে লন্ডনে নির্বাসিত জীবন কাটাচ্ছেন। তিনি বাংলাদেশের মাটিতে কোনো আন্দোলনে সশরীরে উপস্থিত থাকেননি। তার বিরুদ্ধে বিলাসী জীবনযাপনের অভিযোগও রয়েছে। তা সত্ত্বেও তিনি প্রধানমন্ত্রী পদপ্রার্থী হিসেবেই বিবেচিত হচ্ছেন। তাহলে তাসলিম যারার মতো একজন যিনি দেশেই ছিলেন, শুধু রাজনীতিতে সক্রিয় ছিলেন না, তাকে কেন এত সমালোচনা করা হচ্ছে? এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে আমাদের বাংলাদেশের রাজনীতির গভীরে প্রবেশ করতে হবে। ইউরোপ এবং আমেরিকা থেকে অনেকেই এখন বিভিন্ন রাজনৈতিক দলের নমিনেশন নিয়ে এমপি নির্বাচনে প্রার্থী হতে আসছেন। তারা বাংলাদেশে থাকতেন না, বরং বিদেশে বসে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে সামান্য ভূমিকা রেখেছেন। তাদের যদি রাজনীতিতে আসার অধিকার থাকে, তাহলে তাসলিম যারার কেন থাকবে না? এই যুক্তি অনেকের কাছেই গ্রহণযোগ্য মনে হচ্ছে এবং তাসলিম জারাকে সমালোচনা করার প্রবণতা অনেকটাই উদ্দেশ্য প্রণোদিত বলেই মনে হচ্ছে। এবার আসা যাক সবচেয়ে চাঞ্চল্যকর বিষয়টিতে। তাসলিম যারার পারিবারিক পটভূমি নিয়ে অনেক কথাই উঠে আসে। জানা যাচ্ছে যে তিনি একটি জামায়াত পরিবার থেকে এসেছেন। এমনকি তার স্বামী সম্পর্কেও বলা হচ্ছে যে তিনি একসময় ইসলামী ছাত্র শিবিরের সাথেও যুক্ত ছিলেন। এই তথ্য অবশ্য সম্পূর্ণ নিশ্চিত নয় এবং শোনা কথার উপর ভিত্তি করেই বলা হচ্ছে। তবে এনসিপির অনেক শীর্ষ নেত্রী যারা একেবারে হিট নেত্রী হিসেবে পরিচিত, তাদের অনেকের স্বামী একসময় সরাসরি শিবিরের সাথে যুক্ত ছিলেন বলেই জানা যায়। তারাও চিকিৎসক এবং সমাজের সম্মানিত পেশাজীবী। এই পারিবারিক যোগসূত্র যদি সত্যি হয়ে থাকে, তাহলে তাসলিম যারার এই পদত্যাগ এবং জামায়াত বিরোধী অবস্থান নিয়ে প্রশ্ন ওঠা স্বাভাবিক। একজন মানুষ যার পরিবার জামায়াতের সাথে সম্পৃক্ত, তিনি কি আদৌ জামায়াতের বিরোধী হতে পারেন? নাকি এটা একটা রাজনৈতিক কৌশল যেখানে প্রথমে বিরোধিতা করে পরে আবার ঘুরে এসে সম্পৃক্ত হওয়ার পরিকল্পনা রয়েছে? অনেক বিশ্লেষক মনে করছেন দ্বিতীয় সম্ভাবনাটাই বেশি যুক্তিযুক্ত। রাজনৈতিক বিশ্লেষণের ক্ষেত্রে একটি বিষয় লক্ষণীয়। তাসলিম যারার এই পদত্যাগ পুরো রাজনীতিতে এবং মিডিয়ায় যে তোলপাড় সৃষ্টি করেছে তা থেকে একটি বিষয় স্পষ্ট, তিনি রাজনৈতিক অঙ্গনে একটি আলাদা অবস্থান তৈরি করতে সক্ষম হয়েছেন। এই পদত্যাগের আগে হয়তো অনেকেই তাকে চিনতেন না বা তার গুরুত্ব সম্পর্কে অবগতই ছিলেন না, কিন্তু এখন সবাই তাসলিম যারা নাম জানেন এবং তার রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে সত্যি আগ্রহী। এটি কি একটি পরিকল্পিত নাটক? এই প্রশ্নটা অনেকের মনে ঘুরপাক খাচ্ছে। রাজনীতিতে এমন কৌশল নতুন কিছু নয়, যেখানে একজন ব্যক্তি প্রথমে একটি দল থেকে পদত্যাগ করে মিডিয়ার দৃষ্টি আকর্ষণ করেন এবং নিজের একটি আলাদা পরিচিতি তৈরি করেন। এরপর তিনি অন্য কোনো দলে যোগ দেন অথবা স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে অংশ নেন। তাসলিম যারার ক্ষেত্রেও এমন কিছু ঘটতে পারে বলেই অনেকেই মনে করছেন। জামাত ইসলামী বাংলাদেশের রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ শক্তি হিসেবে আবির্ভূত হয়েছে। জুলাই গণ অভ্যুত্থানের পর থেকে তাদের রাজনৈতিক প্রভাব ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনে শিবির সমর্থিত প্রার্থীদের জয়লাভ এই প্রভাবের একটি বড় প্রমাণ। বিশেষ করে সাদিকের মতো তরুণ নেতাদের উত্থান তরুণ প্রজন্মের মধ্যে জামায়াতের প্রতি একটা নতুন আগ্রহ তৈরি করেছে। এমনকি যারা ঐতিহ্যগতভাবে রক্ষণশীল, ইসলামী রাজনীতি থেকে দূরে থাকতেন, সে তরুণীরাও এখন জামায়াতের প্রতি আগ্রহী হচ্ছেন বলেই জানা যাচ্ছে।
এই প্রেক্ষাপটে তাসলিম যারা একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেন। তিনি যদি জামায়াতের বিরোধিতা করে পদত্যাগ করার পর আবারও জামায়াত জোটের কাছে ফিরে আসেন, তাহলে এটা একটা বড় বার্তা হবে। বার্তাটি হবে এই যে, জামায়াত নিয়ে অনেক আপত্তি থাকতে পারে, কিন্তু দিন শেষে জামায়াতই একমাত্র বিকল্প। যারা জামায়াতকে বিভিন্ন কারণে পছন্দ করতেন না, তারাও একসময় বুঝতে পারবেন যে জামায়াত ছাড়া সত্যি আর কোনো উপায় নেই। এই ন্যারেটিভ তৈরির ক্ষেত্রে তাসলিম যারার মতো একজন ব্যক্তিত্ব খুবই কার্যকর হতে পারেন। তিনি একজন শিক্ষিত নারী, একজন চিকিৎসক এবং একজন সফল সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার। তার মতো একজন যখন বলবে যে আমি জামায়াতের বিরোধিতা করতাম, কিন্তু এখন বুঝতে পেরেছি যে জামায়াতই সঠিক পথে আছেন, তখন এই বক্তব্যের প্রভাব অনেক বেশি হবে। বিশেষ করে যে সকল তরুণী এবং শিক্ষিত নারীরা এখনও জামায়াত সম্পর্কে দ্বিধাগ্রস্ত, তাদের মতামত পরিবর্তনে তাসলিম যারা বড় ভূমিকা রাখতে পারবেন। বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট বিশ্লেষণ করলে দেখা যায় যে একটি বড় পরিবর্তন আসন্ন। জুলাই গণঅভ্যুত্থানের পর যে পরিস্থিতি তৈরি হয়েছে, তাতে দেশের ভবিষ্যৎ নিয়ে অনেক প্রশ্ন রয়েছে। চাঁদাবাজি, দুর্নীতি এবং বিদেশি হস্তক্ষেপ থেকে দেশকে মুক্ত করতে হলে একটি শক্তিশালী জোট প্রয়োজন। এই জোট গঠনে জামায়াত একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে বলেই অনেকেই মনে করছেন। আমিরে জামায়াত তিনটি মূলনীতির কথা বলেছেন, যা এই জোট গঠনের ভিত্তি হতে পারে। প্রথমত, দুর্নীতিমুক্ত প্রশাসন, দ্বিতীয়ত, চাঁদাবাজি মুক্ত রাজনীতি এবং তৃতীয়ত, বিদেশি দালালি মুক্ত সরকার। এই তিনটি নীতিতে যারা একমত, তারা সবাই এই জোটে আসতে পারেন। এখানে ইসলামপন্থী থাকবেন, উদারনৈতিক থাকবেন, এমনকি বামপন্থীরাও থাকতে পারেন। মূল বিষয় হল বাংলাদেশি হতে হবে এবং দেশের স্বার্থকে সর্বোচ্চ প্রাধান্য দিতে হবে। তাসলিম যারার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে তার কিছু আদর্শগত অবস্থান রক্ষণশীল ইসলামপন্থীদের সাথে মিলে না। তিনি অনেক ক্ষেত্রে পাশ্চাত্য চিন্তাধারার প্রভাবিত বলে মনে হয়। কিন্তু এটা কোনো সমস্যা না, কারণ বাংলাদেশে যে সরকার গঠিত হবে সেটা কোনো বিশুদ্ধ ইসলামী সরকার হবে না। এটা হবে একটি বহুত্ববাদী সরকার, যেখানে বিভিন্ন মতের মানুষ একসাথেই কাজ করবেন, যেখানে প্রগতিশীল থাকবেন, পূর্বাঞ্চলীয় চিন্তাধারার মানুষ থাকবেন, এমনকি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিও থাকবেন।